Oh, he's got another one, two in a row. Oh, it's huge. Absolutely huge and out of here.
IPL থেকে অবসরের ঘোষণা দিলেন অ্যান্ড্রে রাসেল। তবে অবসর ভেঙে যে কারণে আবারও দলে যোগ দিলেন আন্দ্রে রাসেল। দীর্ঘ IPL ক্যারিয়ারের ইতি টেনেছেন কলকাতা নাইট রাইডার্সের অবিচ্ছেদ্য এক অংশ হয়ে যাওয়া আন্দ্রে রাসেল। 2026 আসরে সামনে রেখে তাকে ছেড়ে দেয় দুইবারের সাবেক চ্যাম্পিয়নরা। এরপর নিজেই খেলা ছাড়ার ঘোষণা দেন। তবে ব্যাট বল ছাড়লেও কলকাতাতেই থাকছেন আন্দ্রে রাসেল। পাওয়ার কোচ হিসেবে সাপোর্ট স্টাফ হয়ে দলে যোগ দিচ্ছেন আন্দ্রে রাসেল। এদিকে IPL থেকে আন্দ্রে রাসেলের অবসরের আবেগপ্রবণ শাহরুখ খান। কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার সোশ্যাল মিডিয়ায় ধন্যবাদ জানিয়েছেন ক্যারিবীয় তারকাকে। নতুন ভূমিকার জন্য রাসেলকে শুভেচ্ছা জানিয়েছেন বলিউড বাদশাহ। সোশ্যাল মিডিয়ায় রাসেলের অবসরের পোস্টেই নিজের আবেগ প্রকাশ করেছেন শাহরুখ খান। KKR কর্ণধার লেখেন, দুর্দান্ত স্মৃতির জন্য ধন্যবাদ আন্দ্রে, আমাদের উজ্জ্বল বর্মপরা নাইট। KKR তোমার অবদান বইয়ে লেখা থাকবে। এখান থেকে তোমার ক্রীড়া জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। তুমি এবার আমাদের পাওয়ার কোচ। বেগুনি এবং সোনালি জার্সি পরা আমাদের ছেলেদের জ্ঞান ও শক্তিতে সমৃদ্ধ করবে তুমি, ওদের আরও শক্তিশালী করে তুলবে।